নারী জন্ম তো দেখলাম, পরের জন্মে পুরুষ হয়ে দেখব কেমন লাগে। এই অসাধারণ উক্তিটির বক্তা হলেন আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী নামটা কত সুন্দর, তাই না? মেয়ের আশা পূর্ণ করার নামই হলো আশাপূর্ণা। কিন্তু অমন সুন্দর নামের পিছনে গল্পটা যে সুন্দর নয়। অনেকগুলো কন্যা সন্তান জন্মাবার পর ঘরে যখন আবার কন্যা সন্তান জন্মালো, ঠাকুমা বলেছিলেন মেয়ের স্বাদ পূর্ণ হয়েছে, আর মেয়ে নয়, তাই অমর নাম। জন্মের পরে অবহেলা। তৎকালীন সময়ে সমাজে নারীদের অবস্থান, তাদের পদে পদে হেনস্থা হতে দেখেছেন নিজের চোখে। চোদ্দ বছর বয়সে রক্ষণশীল পরিবারে বিয়ে হয়ে যায় আশাপূর্ণা দেবীর। তবুও কি তার লেখালেখি আটকানো গেছে? বাংলা সাহিত্যের নতুন মুকুল হয়ে ফুটে উঠেছিলেন তিনি। লেখিকা হিসেবে নিজের পরিচয় দিয়েছেন প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা দিয়ে। কিশোরী আশাপূর্ণা একবার রবীন্দ্রনাথকে হঠাৎ চিঠি লিখে ফেলেন। কবি সেই চিঠি পড়ে বুঝেছিলেন আগামী দিনের বাংলা সাহিত্যের এক সন্ধ্যা তারা ফুটতে চলেছে। মুগ্ধ হয়ে চিঠির জবাবে কবি বলেছিলেন, আশাপূর্ণা তুমি সম্পূর্ণা। এই সাহিত্যিকা আশাপূর্ণা দেবীর বিয়েতে দারুণ একটি ঘটনা ঘটেছিল। কনে যখন বিদায় নিচ্ছে তখন যাবতীয় দান সামগ্রীর সাথে দুটো বড় বড় ট্রাঙ্ক দেয়া হলো। রাশবাড়ি বরকর্তা জিজ্ঞাসা করলেন, এগুলো কি দিচ্ছেন? এই বড় বড় ট্রাঙ্কে কি আছে? কন্যাকর্তা কাচুমাচু হয়ে বললেন, আমাদের মেয়েটি তো খুব পড়তে ভালোবাসে, তাই ওই বইগুলো সঙ্গে দিলাম। তখন বরকর্তা বললেন, না না, এসব বইটই দিতে হবে না, এগুলো সরিয়ে নিন, এগুলো যাবে না। কনে আশাপূর্ণা শুনলেন, তার পাশ থেকে একটা আওয়াজ গমগম করে বেজে উঠল, না, এগুলোও যাবে। বললেন বর বেশে কালিদাস গুপ্ত। এটা কিন্তু বিশাল ব্যাপার। সেই আমলে বর হয়ে বরকর্তার বিপক্ষে কথা বলা কি চারটিখানি কথা নয়? আশাপূর্ণা চেয়েছিলেন লাইব্রেরিয়ান বর বা রেল চাকরি বর, যাতে প্রচুর বই পড়তে পারেন বা অনেক মেঘ দেখতে পারেন।
কিন্তু কালিদাস গুপ্ত ব্যাংকে চাকরি করেন, তাই আশাপূর্ণা দেবী মাঝে মাঝেই বলতেন, আমার স্বামী একজন সামান্য ব্যাংক চাকুরে। সামান্য নন, সামান্য নন, তিনি অসামান্য। স্ত্রীর গগনচুম্বী খ্যাতিতেও যে স্বামীর অহং বিন্দুমাত্র আহত হয় না, সেই স্বামী অসামান্য তো বটেই। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।